আগের থেকে পানি দিয়ে রাখলে, গোবরে যদি আগে থেকে আপনার পানি দিয়ে রাখেন তাহলে কি হবে, গ্যাস কিন্তু বের হয়ে যাবে। হ্যাঁ, এই যে আমরা পানি দিয়ে রাখছি, গোবরের ভিতরে ভিজায় রাখছি, গোবর ভিজায় রাখবো না, আমরা যেটা করব একেবারে শুকনো গোবর রাখবো। যখন আমরা ঢালবো টাঙ্কির ভিতরে তখন আমরা পানি দিয়ে ভালো করে মিক্স করে গোলাবো, গোলাইয়া তারপরে আমরা ট্যাঙ্কির ভিতরে ওই গোবরগুলি ঢালবো, তাহলে আমাদের গ্যাসের প্রেশার ভালো হবে। আর শীতকাল আসছে, অনেকেরই জানেন যে আপনার প্রেশার গরমে যেই পরিমাণ প্রেশার আমরা পাইতাম ওই পরিমাণে প্রেশার কিন্তু কমতে থাকবে, কারণ শীতে একটা জিনিস পচে কম, যে কোনো জিনিস শীতে কিন্তু গোবর বলেন খাবার বলেন কিছুই শীতে পচে না, আর না পচলে তো গ্যাস হবে না। সো আমাদের খেয়াল রাখতে হবে, আমরা ট্যাঙ্কিতে আগে যারা প্রতিদিন গোবর দিতাম, আমরা এখন শীতের কারণে একদিন পর একদিন গোবর দেবো, যেই পরিমাণে দিতাম ওই পরিমাণেই দিব, কিন্তু পরিমাণ ঠিক রাখবো, কিন্তু একদিন পর একদিন দিব। তাইলে আমরা দেখা যাইতেছে অনেকেই শীত আসছে, একটু প্রেশারের সমস্যা আপনাদের হবে, কিন্তু একদিন পর একদিন আমরা যদি গোবরটা দেই তাহলে আমাদের আর এই প্রেশার সমস্যা হবে না আশা করি। আবার গরম আসলে আবার ঠিক হয়ে যাবে। আমরা এই শীত সাধারণত বাংলাদেশে বর্তমানে মাস দুয়ের মতো শীত থাকবে, প্রচণ্ড শীত থাকবে। এই শীতের 2 মাস আমরা গোবর দেবো একদিন পর একদিন। ওনাদের ট্যাঙ্কি খুবই ভালো আছে। আর আরেকটা দেখেন আপনারা, ওই যে ট্যাঙ্কির যে ইয়েটা, গ্যাসের লাইনটা বেশ উপরে, অনেক উপরে, প্রায় হ্যাঁ 10-12 ফিট উপরে।
এটা দিলে না।
আপনারা যেটা করবেন, ওই পাইপটা নামায় আপনাদেরকে যেটা করতে হবে, এই যে নিচের গিরাটা দেখতেছি আমরা, ওইখানে দিব আমরা, তাইলে ওইখানে দিতে হবে।
ঠিক আছে, ওই লাইনটা
ওইখানে দিলে কি হবে, আমাদের প্রেশারটা, গ্যাসের প্রেশারটা ভালো পাওয়া যাবে। ওইখানে পাইপ যত উপরে উঠবে,
আসিল হে বেটা রাখো যত সাথে
না আমরা একটু নামাই দিব, এটা একটু নামাই দিলে আমরা ভালো প্রেশার পাবো ইনশাল্লাহ।
তাহলে এই কিন্তু আছে।
ময়লা করতেছে তো।
আমার পোলায় জমি যাবে সকালে উঠে।